Hello friends, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনের ইনকামিং কলে কিভাবে লক লাগাতে হয়। অনেক সময় বন্ধুরা আমাদের ফোনটি চার্জে থাকে বা কারো হাতে দিয়ে রাখি, তখন যদি কোনো ধরনের কল আসে তাহলে কিন্তু কেউ রিসিভ করে নিতে পারে। তো আজকের ভিডিওটি দেখে আপনি চাইলে সেই সকল কলগুলোকে পিন বা প্যাটার্নের মাধ্যমে লক করে রাখতে পারবেন। তারপর থেকে কেউ পিন বা প্যাটার্ন ছাড়া ইনকামিং কলকে রিসিভ করতে পারবে না। তো যদি আপনিও ফোনের ইনকামিং কলকে লক করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন। তো চলুন এবার দেখে নিই। এখন বন্ধুরা ফোনের ইনকামিং কলে লক লাগানোর জন্য সবার প্রথমেই আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে তারপর এখানে সার্চের উপরে ক্লিক করে তারপর এখানে সার্চ বারে সার্চ করবেন incoming call lock. তো incoming call lock লিখে সার্চ করার পর আপনি এই অ্যাপ্লিকেশনটি দেখতে পাবেন। এখান থেকে আপনি অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে যাওয়ার পর এখন এখান থেকে ওপেনের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফোনের ইনকামিং কলকে লক করতে পারবেন। তার জন্য এখান থেকে আপনাদের এই 5টা স্টেপ ফলো করতে হবে এবং পারমিশনগুলোকে অ্যালাউ করতে হবে। তো প্রথম স্টেপে আমাদের এই অ্যাপ্লিকেশনকে পারমিশন দিতে হবে। তার জন্য এখান থেকে ড্র ওভার আদার অ্যাপস তার উপরে ক্লিক করে এখন এখান থেকে ওকের উপরে ক্লিক করবেন। তো ওকের উপরে ক্লিক করার পর এখন এখানে আপনাকে সেই অ্যাপ্লিকেশনটিকে পারমিশন দিতে হবে। তার জন্য অ্যাপ্লিকেশনটিকে এইভাবে আপনি ক্লিক করে তারপর এখান থেকে এই পারমিশনটিকে অন করে দেবেন। তো পারমিশনটি দিয়ে এখন এখান থেকে ব্যাক করুন। তারপর এখান থেকে রিড ফোন স্টেট তার উপরে ক্লিক করে এখন এখান থেকে অ্যালাউ করে দেবেন। এখন স্টেপ 1 কমপ্লিট হয়ে যাওয়ার পর স্টেপ 2-তে আমাদের লক টাইপ সিলেক্ট করতে হবে। তার জন্য এখানে আপনি পিন বা প্যাটার্ন যা রাখতে চান সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি প্যাটার্ন সিলেক্ট করে নিচ্ছি। তো এখন আমাদের এখান থেকে প্যাটার্ন বানাতে হবে। তো এখান থেকে আমরা প্যাটার্নটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করব। এখন সেই প্যাটার্নটিকে কনফার্মেশনের জন্য আবার দিয়ে তারপর এখান থেকে কনফার্মের উপরে ক্লিক করে দেব। তারপর আমাদের 4 স্টেপে রয়েছে ইনেবল লক, তার উপরে ক্লিক করে এখন বন্ধুরা আপনাদের এই 4টি স্টেপ কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন যখন কেউ আপনাকে কল করবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি অন্য ফোন থেকে কল করে এখানে এই ধরনের আপনাদের প্যাটার্ন বা লক চলে আসবে। এখন লক দেওয়ার পরেই কেউ কিন্তু এই কলটিকে রিসিভ করতে পারবে। তাহলে বন্ধুরা এইভাবেই কিন্তু খুব সহজে আপনি আপনার ফোনের ইনকামিং কলকে পিন বা প্যাটার্নের মাধ্যমে লক করে রাখতে পারবেন।